সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। পুকুর পাড়টা খুব নির্জন আর অন্ধকার নেমে এসেছে সেখানে। পুকুরের অপর পাশের ঘন জঙ্গল থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। দিনের বেলাতে জঙ্গলের গাছপালার জন্য সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না পুকুরে, তাই পুকুরের পানি কুচকুচে কালো। ঝিঁঝি পোকারা ডাকছে। রফিক শীষ বাজাতে বাজাতে পুকুরের পাড় দিয়ে হেঁটে বাড়িতে যাচ্ছিল। হঠাৎ দেখল পুকুর পাড়ে তালগাছটার গোড়ায় কে যেন বসে আছে। লোকটার কাছে গিয়ে রফিক জিজ্ঞাসা করল, কে আপনি? লোকটা মাথা তুলে রফিকের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে গর্জন করল। লোকটার মুখে কোনো ঠোঁট ছিল না। বড় বড় দাঁত কপাটি আর অগ্নিলাল চোখ দুটি দেখে ভয়ে সেখানেই প্রাণ হারাল রফিক। আর বাড়ি ফিরল না ও। সারা রাত ধরে ওর বাবা গ্রামের লোকজন নিয়ে ওকে খুঁজল, কিন্তু কোথাও পেল না, এমনকি পুকুর পাড়েও না। অদ্ভুতভাবে রফিকের গায়েব হওয়ার দুই দিন বাদে রাতে ওই পুকুরে মাছ ধরতে গেল সোহেল। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। টর্চের আলোয় সোহেল দেখল পুকুরের কিনারায় বড় একটা বোয়াল মাছ। হঠাৎ চোখের পলকেই উধাও হয়ে গেল মাছটা। একটু অবাক হল ও। মাছটাকে খুঁজতে হাঁটু পানিতে নামল সোহেল। হঠাৎ ওর পায়ের তলা থেকে মাটি সরে গেল। পানিতে ভেসে উঠল ভয়ঙ্কর এক মুখ। চিৎকার করল সোহেল, কিন্তু মুখ থেকে কোনো শব্দই বের হল না। বেশিক্ষণ লাগল না ওর পানিতে তলিয়ে যেতে। পরদিন সকালে লোকজন সোহেলের টর্চ লাইটটা পুকুর পাড়ে খুঁজে পেল। তারপর থেকেই গ্রামের লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এতদিন লোকজন এই পুকুরটাকে অন্ধপুকুর বলেই জানত, কারণ এর পানি কুচকুচে কালো, আর এই পুকুরের পানি কখনো সেচা যায় না। কিন্তু সোহেল নিখোঁজ হওয়ার পর এই পুকুরটাকে সবাই ভূতের পুকুর নামে অভিহিত করল। তার কিছুদিন বাদেই শহর থেকে ফিরে আসলেন জামিল সাহেব। আসতে একটু রাত হয়ে গেল। সেই পুকুর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিলেন। চাঁদটা ভালোই আলো ছড়াচ্ছিল। তালগাছটার কাছে এসে দেখলেন তার চার বছরের একমাত্র মেয়ে তুলি গাছের গোড়ায় বসে খিলখিল করে হাসছে। অবাক হয়ে জামিল সাহেব বললেন, মামুনি, তুমি এত রাতে এখানে কি করছ? তুলি তখন পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে পুকুরে নেমে গেল। জামিল সাহেবও তুলি তুলি বলে পুকুরে নেমে গেল। পুকুরে নেমে উনি বুঝতে পারলেন আসলে কত বড় ভুল করেছেন তিনি। আগেই ভাবা উচিত ছিল তার মেয়ে এত রাতে পুকুর পাড় আসবে কেন, আর পুকুরেই বা নামবে কেন। কিন্তু এখন আর পুকুর থেকে উঠে যাওয়ার কোনো সুযোগ নেই তার।
ঘাড় ঘুরিয়ে তাকাল তুলিরূপী মেয়েটা। একটুরও পানিতে ভিজছে না ওর দেহটা। জামিল সাহেব তাকিয়ে দেখলেন তুলির ফুটফুটে চেহারাটা মুহূর্তের মধ্যেই ভয়ঙ্কর আর নিষ্ঠুর পৈশাচিক চেহারায় রূপান্তরিত হয়ে গেল। পরদিন সকালে জামিল সাহেবের লাশটা পুকুর পাড়েই পাওয়া গেল। রফিক আর সোহেলের মতো গায়েব হননি তিনি। চোখ দুটি উপড়ানো, দুই গালে মাংস নেই, পুরো শরীরে বড় বড় দাঁত আর নখের ছাপ, হাত পা থেতলানো। বীভৎস লাশটা দেখে গ্রামবাসীরা হয়তো বুঝতে পেরেছে কতটা ভয়ঙ্কর আর নৃশংস অদৃশ্য ঘাতক শক্তিটা। কিন্তু কেন করছে এসব? কি চায় ওটা? জামিল সাহেবের লাশটাকে এনে বাড়ির উঠানে রাখা হল। কাকার লাশটা এক নজর দেখেই দৌড়ে সেখান থেকে চলে আসল আকাশ। মন খারাপ করে বসে রইল কড়ই গাছের গোড়ায়। জামিল সাহেব আকাশের একমাত্র কাকা। ঢাকা থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসে ওর জন্য। কাকার জন্য খুব কষ্ট লাগছে ওর। মনে মনে প্রতিশোধের জন্য দিশেহারা হয়ে যায় আকাশ। কিন্তু গ্রামের সবচেয়ে শান্ত ছেলেটা হল আকাশ। কখনো ওর দ্বারা কিছু হয় না। ও সবার সাথে মিশতে চায়, কিন্তু কেউ ওর সাথে মেশে না। গ্রামের কোনো কাজে ওকে কেউ ডাকে না। ওর বাবা মাও ওর উপর বিরক্ত। তাই সবসময় মন মরা হয়ে বসে থাকে ও। কিন্তু আজ ও দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। গ্রামবাসীর এই দুর্দিনে ও জীবন দিয়ে হলেও কিছু করবে। সন্ধ্যা নেমে এলো গ্রাম জুড়ে। পাখিরা যার যার নিড়ে ফিরে যাচ্ছে। ঘরে ঘরে সন্ধ্যা প্রদীপ জ্বলে উঠল। পুকুরের চারপাশে অন্ধকার। আকাশ হাঁটতে হাঁটতে পুকুর পাড় আসল। নীরবে এসে দাঁড়াল পুকুর পাড়ে। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। চাঁদের অবয়বটা পুকুরের পানিতে হালকা ঢেউয়ে কাঁপছে। হঠাৎ আকাশ দেখল তালগাছের গোড়ায় একটা গরু ঘাস খাচ্ছে। একটু অবাক হল ও, এই সন্ধেবেলায় কার গরু এখানে ঘাস খাচ্ছে? সামনে এগিয়ে গেল আকাশ। কাছাকাছি আসতেই দেখল ওটা গরু নয়, ছোট কালো একটা বিড়াল। চোখ দুটো জ্বলজ্বল করছে ওটার। আরও অবাক হল আকাশ, গরুটা বিড়াল হল কি করে? বিড়ালটা ওর দিকে তাকিয়ে পুকুরে লাফ দিল। পানির ওপর কিছু দূর হেঁটে অদৃশ্য হয়ে গেল বিড়ালটা। হালকা আলো জ্বলে উঠল আকাশের হাতে ঝোলানো তাবিজটাতে। বুঝতে পারল তাবিজের গুণেই বেঁচে গেছে ও এ যাত্রায়। মনে পড়ে গেল তাবিজটা দেওয়ার সময় সাধু বাবা বলেছিলেন,
এই তাবিজটা তোমাকে সব বিপদ থেকে বাঁচাবে। হাঁটতে হাঁটতে আবার বাড়ি চলে আসলো ও। শুয়ে শুয়ে ভাবল, কাল আবার সাধু বাবার কাছে যাবে ও। গভীর রাত, চুপি চুপি একটা চোর ইদ্রিস আলীর বাড়িতে শীত কেটে ঢুকল। টের পেল ইদ্রিস আলী। চোর চোর বলে চিৎকার করতে লাগলেন উনি। ঘর থেকে বের হয়ে চোরটা সোজা পুকুরের দিকে দৌড় দিল।
ইদ্রিস আলীও চোরের পিছনে দৌড় দিল, কিন্তু পুকুর পার গেলেন না তিনি। চোরটা দৌড়ে গিয়ে পুকুরে ঝাঁপ দিল। ভাবল পুকুরটা সাঁতরে পার হয়ে জঙ্গল দিয়ে পালিয়ে যাবে, কিন্তু বুঝতে পারেনি পুকুরে ঝাঁপ দেওয়া থেকে ইদ্রিস আলীর হাতে ধরা পড়াই ভালো ছিল। বিশ মিনিট ধরে সাঁতরে ছোট পুকুরটা পার হতে পারছে না। যতই সামনের দিকে যাচ্ছে পুকুরটা যেন ততই বড় হচ্ছে। তখনই ভেসে উঠল ভয়ঙ্কর সেই বীভৎস মেয়ের চেহারাটা। পরদিন সকালে চোরের নিথর দেহটা পাওয়া গেল পুকুর পাড়ে। পুরো শরীরে নখ আর দাঁতের দাগ। লাশটা দেখেই বোঝা যায় কতটা কষ্ট দিয়ে দিয়ে মেরেছে লোকটাকে। খুব মায়া লাগল আকাশের। চোখের করে জল চলে আসলো ওর। এ নিয়ে চার চারটে তরতাজা প্রাণ নিল এই পুকুরটা। সেদিনই সাধু বাবার কুটিরে গেল আকাশ। সবকিছু খুলে বলল। সব শুনে তিনি বললেন, তুমি দুই দিন পরে আসবে, আর এই দুই দিন কেউ যেন পুকুর পার না যায়। আকাশ বাড়ি চলে আসল। সেদিন বিকেলে আকাশের সাথে দেখা হলো ওর বন্ধু পলাশ। ওকেই দেখেই পলাশ বলল, কিরে বন্ধু, তোরে তো আজকাল দেখাই যায় না, কই থাকিস? একটু কষ্ট পেল আকাশ, তবে কষ্টটা লুকিয়ে হেসেও বলল, দোস্ত, আমি তো বাড়িতেই থাকি, তুই এখন কই যাস? পলাশ বলল, একটু রেশমার সাথে দেখা করতে যাব। আকাশ বলল, যেখানেই যাস যা, কিন্তু পুকুর পার যাস না বন্ধু। পলাশ হেসে বলল, আরে গাধা, পুকুর পার যাব কেন? তুই জ্ঞান না দিয়ে ভাগ এখান থেকে। আকাশ চলে গেল। সন্ধ্যার পর পলাশ রেশমাদের বাড়ির পিছনে আম গাছের নিচে অপেক্ষা করছিল। কিছুক্ষণ বাদে রেশমা আসল। পলাশ রেশমার দিকে তাকিয়ে তো অবাক। এত সুন্দর লাগছে রেশমাকে, দেখে চোখ ফেরাতে পারল না। এক বছর ধরে রেশমাকে দেখছে ও, অথচ মনে হচ্ছে আজই প্রথম ও রেশমাকে দেখছে। ইশারায় রেশমা পলাশকে ওর পিছন পিছন আসতে বলল। ওর পিছন পিছন হাঁটতে লাগল পলাশ। রেশমা তাকে পুকুর পাড়ের দিকে নিয়ে যেতে লাগল। পুকুর পাড়ে তালগাছটার গোড়ায় গিয়ে দাঁড়াল রেশমা। কেউ নেই আশেপাশে। পলাশের হাতে হাত রাখল রেশমা। মিষ্টি সুরে বলল, চল জঙ্গলে যাই, ওখানে কেউ যাবেও না আর দেখবেও না। পলাশ ওর কথা শুনে মনে মনে আনন্দে নেচে উঠল। হাঁটতে শুরু করল রেশমার সাথে। জঙ্গলের একটু ভিতরে ঢুটে একে অপরকে জড়িয়ে ধরল ওরা। তখনই পুকুর থেকে উঠে আসল মেয়েটি। বীভৎস চেহারা মেয়েটার। পলাশ আর রেশমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, ওরা ওদের জায়গা থেকে এক চুলও নড়তে পারছে না আর চিৎকারও করতে পারছে না। কাছাকাছি চলে আসলো ওটা। তখনই হঠাৎ মাঝখানে এসে দাঁড়াল আকাশ। থেমে গেল ওটা। এক নজর আকাশের দিকে তাকিয়ে অদৃশ্য হয়ে গেল ওটা। আকাশ ধমক দিয়ে বলল, কিরে পলাশ, তোকে না পুকুর পাড়ে আসতে নিষেধ করেছিলাম, তারপরও আসছিস কেন?
পলাশ আমতা আমতা করে বলল, দোস্ত, কেমন জানি একটা ঘোরের মধ্যে ছিলাম, খালি পুকুর পার আসতে ইচ্ছে করছিল। রেশমা বলল, আমারও একই অবস্থা হয়েছিল আকাশ ভাই। আকাশ ব্যঙ্গ করে বলল, হ্যাঁ বুঝেছি কিসের ঘোরের মধ্যে ছিলেন আপনারা, এখন চল তাড়াতাড়ি এখান থেকে। যেতে যেতে পলাশ বলল, আকাশ, কত অপমান করেছি তোকে, আমাকে মাফ করে দিস দয়া করে। আজকে তোর জন্যই বেঁচে গেছি আমরা, তুই আসলেই খুব সাহসী। আকাশের কাঁধ চাপড়ে দিল পলাশ। মনে মনে খুব খুশি হল আকাশ। দুই দিন বাদে সাধু বাবার কাছে আবার গেল আকাশ। সাধু বাবা ওকে একটা তাবিজ দিয়ে বলল, তোমাদের গ্রামের উপর দুষ্টু আত্মার নজর পড়েছে। তোমাকে আজ রাতে পুকুরের অপর পাশে জঙ্গলের পরে যে কবরস্থানটা আছে সেখানে যেতে হবে। যে কোনো একটা কবর থেকে এক টুকরা কাফনের কাপড় এনে এই তাবিজটাকে মুড়িয়ে পুকুরে ফেলে দিতে হবে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বিপদ আছে অনেক, তবে যত যাই কিছু হোক না কেন তুমি যাওয়ার পথে একবারও পিছনে ফিরে তাকাবে না, আর পুকুরে তাবিজটা ফেলার আগে কোনো কথাও বলবে না। পারবে? আকাশ বলল, যতই বিপদ আসুক না কেন আমি আমার গ্রামের জন্য, গ্রামবাসীর জন্য এই কাজটা করবই। গভীর রাত, চারিদিকে পিন পতন নীরবতা। তাবিজটা নিয়ে পুকুর পাড়ে চলে আসলো আকাশ। জঙ্গলের দিকে হাঁটতে লাগল ও। ঝড় তুফান কিছু নেই, অথচ আকাশের কাছে মনে হল পিছনের সবকিছু প্রচণ্ড বাতাসে ভেঙে চুড়ে যাচ্ছে। শো শো করে বাতাস বইছে, উতলে উঠছে পুকুরের পানি। আকাশ কোন দিকে না তাকিয়ে সোজা হাঁটছে। জঙ্গলের কাছে চলে আসলো ও। তখনই পিছন থেকে কে যেন ফিসফিস করে বলল, আকাশ, পিছনের দিকে তাকাও, যেও না তুমি, যা চাও তুমি তাই দিব, এ গ্রামের জমিদার বানিয়ে দেব তোমাকে। আকাশ সে কথায় কোনো কান না দিয়ে সোজা হাঁটতে লাগল। জঙ্গলের ভিতরে ঢুকে গেল ও। জঙ্গলটা পার হলেই কবরস্থান। জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছে ও। হঠাৎ দেখল সামনের একটা গাছে পলাশ ঝুলছে, চোখগুলো খোলা, জিহ্বা বের করা। থামল না আকাশ, সামনে এগিয়ে গেল ও। কিছুদূর সামনে আর একটা গাছে ঝুলছে রেশমার লাশ, তার পরের গাছে ঝুলছে আকাশের মায়ের লাশ। তারপরও থামল না আকাশ, এগিয়ে গেল সামনের দিকে। বারবার পিছনে তাকাতে ওর খুব ইচ্ছে করতেছে, তবে ও জানে এ সবই ওই বীভৎস চেহারার ভেলকি। ভয়ে ওর বুক কাঁপছে। সমস্ত সাহস সঞ্চয় করে ও সামনের দিকে এগিয়ে গেল। জঙ্গলটা পার হয়ে গেল, কবরস্থানে ঢুকল। একটু নতুন কবর খুঁজছিল, পেয়ে গেল। কবরটা খুঁড়ে দেহটার মাথার দিক থেকে একটু কাফনের কাপড় কেটে নিল। আগের মতো মাটি দিয়ে কবরটাকে ভরে দিল। হাঁপিয়ে গেল আকাশ, একটু জিরিয়ে নিল। ওর কাছে মনে হল কবরস্থানের সব দেহ ওর দিকে তাকিয়ে আছে। আবার হাঁটতে লাগল আকাশ। হাঁটতে হাঁটতে তাবিজটাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে ভালো মতো বেঁধে নিল। কবরস্থানটা পার হয়ে জঙ্গলে ঢুকে গেল ও। অর্ধেকটা জঙ্গলে চলে এসেছে, তখন দেখল জঙ্গলের বড় বড় সমস্ত গাছে ঝুলছে ওর নিজের মৃতদেহ, চোখ খোলা আর জিহ্বা বের করা। থমকে দাঁড়াল আকাশ। পিছনে মনে হচ্ছে হাজার হাজার অশুভ শক্তি গাছপালা সব ভেঙে ওর দিকে এগিয়ে আসছে।
মনে হয় ওর পায়ে কে যেন পাথর বেঁধে দিয়েছে। হাঁটতে খুব কষ্ট হচ্ছে ওর। একটু একটু করে সামনের দিকে এগোতে লাগল ও। পিছন থেকে বাতাসে ভেসে আসতে লাগল হাজারো ডাক, আকাশ, আকাশ, আকাশ। কোন দিকে না তাকিয়ে ও সোজা হাঁটতে লাগল। অনেক কষ্টে পুকুরের পাড়ে পৌঁছল ও। তাবিজটাকে ছুঁড়ে মারল পুকুরে। শেষবারের মতো পানিতে ভেসে উঠল সেই মেয়েটার বীভৎস চেহারাটা। হালকা ঢেউয়ে ধীরে ধীরে পানিতে মিলিয়ে গেল চেহারাটা। দীর্ঘশ্বাস ফেলে পুকুর পাড়ে বসে পড়ল আকাশ। বুক এখনও কাঁপছে ওর, পুরো শরীর ঘামে ভিজে গেছে। আকাশের দিকে তাকাল। চাঁদের উপর থেকে সরে গেছে ভয়াল ছায়াটা। তখনই শূন্যে ভেসে উঠল রফিক, সোহেল আর জামিল সাহেবের হাসি মাখা মুখগুলো। ওদেরকে দেখে খুব খুশি হল আকাশ। ধীরে ধীরে মিলিয়ে গেল চেহারাগুলো। উঠে দাঁড়াল আকাশ। বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছুদূর যেতেই দেখল পথের মাঝে দাঁড়িয়ে আছে ওর মা, বাবা আর পলাশ সহ সকল গ্রামবাসী। পলাশ এসে জড়িয়ে ধরল আকাশকে, বলল, দোস্ত, আমি আজকে তোর পিছনে পিছনে গিয়েছিলাম সাধু বাবার কাছে, সব কিছু শুনেছি, গ্রামের সবাইকে বলে দিয়েছি তোর কথা, এখন বাকিটা তুই বল। আকাশ তখন সব কিছু খুলে বলল। সব কিছু শুনে গ্রামবাসীরা খুব খুশি হল, প্রশংসা করল সবাই। আকাশকে গ্রামের সবচেয়ে ভালো আর সাহসী ছেলে হিসেবে অভিহিত করল।